সহীহ বুখারী ওহী নাযিল বই থেকে। পরিচ্ছেদ: আল্লাহর রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর কিভাবে ওহী নাযিল হতে থাকে। হাদিস নম্বর ১। আর সর্বশক্তিমান আল্লাহ সুবহানাহু তাআলা বলেন, নিশ্চয়ই আমরা আপনার প্রতি ওহী পাঠিয়েছি, যেভাবে আমরা নূহ ও তার পরবর্তী নবীদের প্রতি ওহী পাঠিয়েছিলাম। সূরা আন-নিসা আয়াত ১৬৩। আলক্বামাহ ইব্‌নু ওয়াক্কাস আল-লায়সী রহমাতুল্লাহি আলাইহি থেকে বর্ণিত, আমি উমর ইব্‌নুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহুকে মিম্বারের উপর দাঁড়িয়ে বলতে শুনেছি, তিনি বলেন, আমি আল্লাহর রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, কাজ (এর প্রাপ্য হবে নিয়ত অনুযায়ী, আর মানুষ তার নিয়ত অনুযায়ী প্রতিফল পাবে। তাই যার হিজরত হবে ইহকাল লাভের অথবা কোনো মহিলাকে বিবাহ করার উদ্দেশ্যে, তবে তার হিজরত সে উদ্দেশ্যেই হবে যে জন্য সে হিজরত করেছে।